বারিক মাহাতো। বারিক মাহাতো।
বারিক?
বারিক মাহাতো।
বলো।
মাহাতো।
বারিক মাহাতো।
হ্যাঁ। লাও না, জলদি জলদি করো, হাতলা ধরে যাচ্ছে।
আমাদের এসেছে পলাশডি থেকে আদালত বাবু।
যাও, যাও।
ওনাকে 5000 টাকা সান্ত্বনা পুরস্কার, সাথে একটা ট্রফি, সান্ত্বনা বা ট্রফি দেওয়া হচ্ছে। হ্যাঁ? হয়তো বাবুর কি নাম? মিলন কৈবর্ত আমাদের পাশে রয়েছে, কাড়ার রসিক, ওনার হাত দিয়ে ট্রফি এবং 5000 টাকা সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। পলাশডি থেকে আগত আদালত মাহাতো, ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঠিক।
একবার চড়চড়াইতে হাততালিটা হয়ে যাক। বটে, বটে, বটে। পয়সাটা এবার গনে নাও, 5000 টাকা। আমি নিজেই আছি, তো আমি দিচ্ছি আর কি। এবার একবার হাততালিটা হয়ে যাক চড়চড়াইতে। চিতমু নিমাই মাহাতো, কাড়া লড়াইটার কি খবর? কাড়াটা আসছে না, বাইরে কাড়াটা, এটা মধ্যে শুকাই গেল। আর ট্রফিটা আপনার নিয়ে যাবেন।
একবার উঠাও না, এরকম করে একবার উঠাও।
চিতমুর কথা বলছি, আসুন চিতমু থেকে। হ্যাঁ, চিতমু, চিতমুর এসে গেছে। দমে ভিড় করো না। চিতমুর এসেছে, একটা দিচ্ছ। 3000 টাকা চিতমুকে দেওয়া হচ্ছে। আমাদের বাসুদেব বাবু আছে, বর্ষীয়ান কাড়ার লিডার, তো ওনার হাত দিয়ে চিতমু কাড়ার রসিককে। আচ্ছা, বালতিটা জমা করে দেন। যাদেরকে যা বালতি দেওয়া হয়েছিল, বালতি গুলা, চাটু গুলা জমা দিবেন। আর চিতমু কত নম্বর কাড়া ছিল? 6 নম্বরের মধ্যে। না, 6 নম্বর ওখান থেকে। যাই হোক, কত টাকা? 3000 টাকা তুলে দিচ্ছেন আমাদের বাসুদেব বাবু আছে। এবার চড়চড়ায় হাততালিটা হোক একবার। নিমাই চিতমু, 3000 টাকা। তিন কেমন জন্য এসেছিলেন, জয়ী হয়েছেন, পরাজয় হয়েছেন, যা হয়েছেন, আপনারা আসুন। আপনার নাম? সহদেব মুর্মু আমাদের, উনি নিজেই রয়েছেন। সহদেব মুর্মু তুলে দিল সুবোধ মাহাতো।
1000 টাকা সান্ত্বনা পুরস্কার। আরো আসুন, আরো আসুন, আরো আসুন, যারা কাড়া নিয়ে এসেছেন আসুন।
স্যার স্যার
উদয় থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এসেছিলেন খেতু বাউরি, খেতু বাউরি। মুখস্থ রাখতে হবে। কারাটা 5 মিনিট রাখো, দরকার হলে আমাদের কমিটির কাছে বালতি আছে, কোন নলকূপের লাইনে পিঠে এক বালতি জল ঢেলে দাও। কমিটির কাছে বালতি রয়েছে, কমিটির কারাটাকে এক বালতি কোন নলকূপ থেকে জল এনে ঢালো। ভাই পলাশ ডাবর থেকে এসেছে রামু মাহাতো। হ্যাঁ রে মাহাতো বটে, উপরের ডটটাতে তুলে দিচ্ছে। পার্থ দাদা
আমাকে আগে না।
এই তো আছে। কি নাম আপনার? পশুপতি মাহাতো, আমাদের বর্ষিয়ান লোক আছে, তো 1000 টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিল পলাশ ডাবর রামু মাহাতোর হাতে। উদয়পুর, উদয়পুর খেতুবাড়ি, উদয়পুর খেতুবাড়ি এসেছেন। এই তো খেতুবাবু এসেছে। আপনি দিন, আপনি দেন। কি নাম আপনার? হ্যাঁ, ধ্রুবর কৈবর্ত আমাদের আছে, 1000 টাকা তুলে দিল। তারাও ঢুকে গেল, তারাও ঢুকে গেল। দৌড়াই দৌড়াই, চেষ্টা ভালো করো, চেষ্টা। আর লোক গিলা ঢুকো না। তোমার আগে আসছে বাজার দিয়ে কমিটির অফিস নিয়ে আসবেন নাকি? ভালো করে যাই, ভোল্টেজটা কমেছে। পারবি ছাড়িয়ে দিচ্ছি, যত দূর পারবি নিয়ে যা। যা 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 যা, বারে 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 বারে। বসে বসে কারা লড়াই এখানে সমাপ্ত। নিজের নিজের বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করবে। কুইলা মাহাতো আমাদের মঞ্চে এসেছে। যারা আরো কাড়া মালিক প্রতিযোগিতা করার জন্য এসেছিলেন, 5000 টাকা তুলে দিচ্ছে কুইলা মাহাতোর হাতে। যে পার্থদা দাও, পার্থদা 5000 টাকা প্রায় ছিনিয়ে নিয়েছে কি?
হ্যাঁ? এটা লো। কত এটা তারপর? এটা কত? এটা? 5000। হ্যাঁ? কুইলা মাহাতো মঞ্চে এসেছে। এবার যাই হোক, আপনারা হ্যান্ডশেক করে প্রাইজটা নিয়ে নেন। আর জার্সি গুলো দিয়ে যাবো বাবুরা। যাও, প্রাইজটা দাও, বা চল চলাই সবাই একবার হাততালি দাও। বারে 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 কুইলা মাহাতোর জন্য জোরে হাততালি। না, না, ঘুরুন, ঘুরুন।
ঠিক আছে।
হ্যাঁ? বিশ্বজিৎ মাহাতো, বিশ্বজিৎ। কে আছো? পলপল সমীর মাহাতো। বাবু সামনে আসুন, ক্যামেরার সামনে। ওইদিকে ঘুরুন, ওইদিকে ঘুরুন, ওইদিকে ঘুরুন। সমীর মাহাতো পলপল, ওনাকে 5000 টাকা পুরস্কার তুলে দিলেন আমাদের পার্থদা। গণো, গনিলে ওটা পরে নাই কে দিবে? চিরকিয়া শঙ্কর মাহাতো মঞ্চে আসবেন। বিশ্বজিৎ মাহাতোকে তুলে দিচ্ছে। টাকাটা দাও। কাকে? চিরকিয়া। চিরকিয়ার কে এসেছিল?
শঙ্কর মাহাতো। শঙ্কর মাহাতো।
বারিকের মামা। শঙ্কর মাহাতো, চিরকিয়া। ও, দুভা বাটি যাকে যা দিয়েছিল, দুভা বাটি যাকে যা দিয়েছিল, বালতি, চাটু। মাহাতোকে। বড়াম, বড়াম। না, না, ঠিক আছে। এখন আমাদের লড়াইটাই চলছে।
1 মিনিট।
2 নম্বর ইন্দ্রজিৎ কর্মকার সরগড়া থেকে গাড়া নিয়ে এসেছিলেন। খুব ভালো লড়াই আমাদেরকে দেখাইছে, মন ভরান দিয়েছে ওনার কাড়াই। তো 3000 টাকা সান্ত্বনা পুরস্কার আমাদের তুলে দিচ্ছে। আমাদের দেবেন বাবু আছেন, দেবেন বাবু ওনাকে, ইন্দ্রজিৎ বাবুকে 3000 টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিল।
ঠিক আছে, কিছু বল।
বলো, কিছু বলো। হ্যাঁ, বলো।